কাজ। এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড সুতি টু পিসের হচ্ছে পেস্ট কালার।
এটা হচ্ছে
কালারগুলো দেখেন সব রানী গোলাপি, এটাও 550, মাস্টার্ড কালার।
যারা
এগুলো 38 থেকে 44 বডি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে। মাত্র 450 টাকা থেকে আজকে খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে গারারা সেট থাকবে 450 করে। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিসের কোর্সের, যেটা বর্তমানে সব থেকে ট্রেন্ড অ্যান্ড ভাইরাল, ঠিক আছে। এটার ভিতর প্রায় ডজন খানেক কিন্তু হচ্ছে কালার চলে আসছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান, প্যান্টের প্রাইস এটা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 1 নম্বর দোকান, না চিনলে কল করবেন। আচ্ছা, তো ভাই ডিজাইনগুলো দেখাই। শুরুতেই দেখাবো একদম গরমের আরাম। এটা ওপেন বাটন, একদম অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক, একদম কমফোর্টেবল, ঠিক আছে।
সাইডে পকেট আছে।
এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
প্যান্টটা 500 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, হোয়াইট কালার, হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। বডি হবে সর্বোচ্চ 42।
জি, সর্বোচ্চ 42-44 পর্যন্ত আছে।
আচ্ছা, এটা একটা কালার, প্রাইস থাকবে 500 টাকায় টু পিস।
500 টাকা।
এগুলো রং কষের 100% গ্যারান্টি। আর এগুলো কিন্তু আপনারা হচ্ছে একদম গরমে আরাম করে পরতে পারবেন, এক পিসও পাইকারি, তাই না?
জি, এক পিসে পাইকারি
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন। এটা হবে মাস্টার্ড কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা।
এটা হচ্ছে খুব সুন্দর একটা সিদ্ধ জলপাই কালার, প্রাইস সেম।
500 টাকা,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও থাকবে 500 টাকা।
500 টাকা,
ভিউয়ার্স, এখন দেখাবো ভাইরাল টু পিস। এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় কাজ। এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড সুতি টু পিসের কোর্সের। ডিজাইনগুলো সেম, বাট মেকিংটা দেশীয়। প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা,
কালার আছে প্রায় 12টা মতো। এটা হচ্ছে পেস্ট কালার। কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা অ্যাশ কালার, 550। এটা একটা কালার। এগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম, মাত্র 550 টাকা।
550 টাকা।
এটা হবে রানী গোলাপি, এটাও 550। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করলেই লস।
জি, 550 টাকা।
এটা একটা কালার, এটার ভিতর এইটা দেখেন, এটা হবে টরে কালার, ওকে। এটা একটা কালার, এটাও থাকবে সেম, মাত্র 550 করে।
550 টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন।
জি,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন। এটা একটা কালার থাকবে, ওকে। ভিউয়ার দেখতেই পাচ্ছে, এটা সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা। এটা কিন্তু হচ্ছে লিলেনের ভিতরে সম্পূর্ণ আপসন করা, ঠিক আছে। এটা স্পেশাল হচ্ছে এটার গারারাটা, প্রাইস থাকবে 450।
450 টাকা,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 450 করে।
450 টাকা।
এক পিস নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটা হোয়াইট কালার। এগুলো কিন্তু একদম অনলাইন ভাইরাল, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, এটা হচ্ছে খুব চমৎকার, এটা কিন্তু ব্লু কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে কলিজা কালার, এটাও 450 টাকায় পেয়ে যাচ্ছেন।
450 টাকা।
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় হচ্ছে স্মোকি করা, এটা একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড আলিয়া গাউন, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
এখন যা দেখাবো সবই 600 করে, তাই না?
জি, 600 করে।
এগুলোর বডি হবে 38 থেকে 42 পর্যন্ত, এগুলোর রং কষে 100% গ্যারান্টি। এটা একটা কালার 600 টাকা। ভাইয়ার প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা একদম ব্র্যান্ড কোয়ালিটি পেয়ে যাবেন। যারা বিজনেস পারপাসে নিতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। আর একটা স্পেশাল অফার হচ্ছে তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং হোলসেল করে থাকে।
দেয় না।
এটা দেখেন বোরখা গাউন, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
কালার আছে এটার ভিতর, তাই না?
জি,
এটাই কালার আছে, প্রিন্ট আছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু অ্যালেক্সের ভিতরে 600 টাকা। প্রত্যেকটা কালার কিন্তু হিট কালার, এটাও 600 টাকা। এটা হবে আবার হাইনেকের ভিতর, এটাও 600 টাকা। এগুলো সবই অ্যালেক্সের ভিতরে পাবেন।
600 টাকা।
এটা একটা কালার 600 টাকা, একদম ধুমধারাক্কা একটা অফার প্রাইস। ওকে, এটাও 600 টাকা। দেন এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা 600 টাকা।
লাস্ট ওয়ান।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে র্যাফেল করা নেক পোর্শনে প্লাস কোটি প্যাটার্নে থাকবে, হাতে স্মোকি করা, তিনটা লেয়ার, এটাও 600, এটাও 600 টাকা।
জি, 600 টাকা।
এটা একটা কালার, এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুব চমৎকার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার 600 টাকা।
মাত্র 600 টাকা।
আচ্ছা ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু জর্জেট ফ্যাব্রিক, এটাও থাকবে 600 করে।
জি, 600 টাকা।
এটা কিন্তু হাতাটা আবার রাফেল করা, ঠিক আছে, এটাও 600 টাকা। 38 থেকে 42 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, মিস করলেই লস। একদম সফট জর্জেটের ভিতরে, এটা হবে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন শর্টস, এটা একটা কালার ভাঙচুর, এটাও থাকবে 600।
600 টাকা।
এটা কিন্তু একদম ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে পাবেন, খুব সুন্দর কালেকশন, China ভাঙচুর এটা।
Last one.
এটা হচ্ছে লাস্ট অন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবা এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।